ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas এর প্রধান ismailhania নিহত হয়েছেন। ইরানে এক হামলায় ismailhania নিহত হন বলে নিশ্চিত করেছেন hamas. ইরানের বিপ্লবী গার্ড বাহিনীও hamas এর এ শীর্ষ নেতার নিহত হওয়ার খবর জানিয়েছেন। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ismailhania নিহত হওয়ার বিষয়ে এক বিবৃতি দেয়। তবে তিনি কিভাবে নিহত হয়েছেন সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়নি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আজ বুধবার সকালে ismailhania নিহত হওয়ার খবর প্রচার করে। টেলিভিশনের খবরে বলা হয়, রাজধানী তেহরানের হামলায় ইসমাইল হানিয়ার দেহরক্ষীদের একজন ও ismailhania নিহত হন। ismailhania hamas এর রাজনৈতিক শাখার প্রধানের পদ থাকলেও তাকে এই গোষ্ঠীর শীর্ষ নেতা মনে করা হতো। গত শতকের ৮০-র দশকে hamas এর উত্থানকালে ফিলিস্তিনি সুন্নি মুসলিমদের এই রাজনৈতিক ও সামরিক আন্দোলনের সামনের কাতারে ছিলেন ismailhania। ১৯৮৯ সালে তাকে ৩ বছরের কারাদণ্ড দেয় ইসরায়েল। এরপর ১৯৯২ সালে আরও কয়েকজন hamas নেতার সঙ্গে হানিয়াকে ইসরায়েল ও লেবানন সীমান্তের শূন্যরেখায় ছেড়ে দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। এক বছর নির্বাসনে থাকার পর ismailhania গাজায় ফেরেন। ১৯৯৭ সালে hamas এর মতাদর্শিক গুরুর কার্যালয়ের প্রধানের দায়িত্ব পান তিনি। এতে hamas এ তার পদমর্যাদা বাড়ে। ফিলিস্তিনের জাতীয় নির্বাচনে hamas বেশিরভাগ আসনে জয় পাওয়ার পরও ২০০৬ সালে ইসমাইল হানিয়াকে প্রধানমন্ত্রী পদে নিয়োগ দেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। কিন্তু সপ্তাহব্যাপী রক্তক্ষয়ী সংঘাতের পর গাজায় মাহমুদ আব্বাসের দল ফাত্তার কার্যক্রম বন্ধ করে দেওয়া হলে প্রধানমন্ত্রীর পদ থেকে হানিয়াকে সরিয়ে দেওয়া হয়। তবে হানিয়া ওই সিদ্ধান্তকে অসাংবিধানিক বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, তার সরকার ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের জাতীয় দায়িত্ব থেকে সরবে না এবং তিনি গাজা শাসন করতে থাকেন। পরে ২০১৭ সালে ismailhania hamas এর রাজনৈতিক ব্যুরোর প্রধান নির্বাচিত হন। কয়েক বছর ধরে ismailhania কাতার বসবাস করে আসছিলেন। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।